বাচ্চা অনেক বড় হয়ে যায় কিন্তু কথা শিখাতে পারেন না বা কথা বলতে চায় না। এর কারণ আমি আমার যতটুকু ধারণা, এই ধারণা হচ্ছে যে ছোটবেলায় আপনি যখন আপনার বাচ্চার সাথে কথা বলবেন বেশি বেশি, তত কিন্তু আপনার বাচ্চা কথা শিখতে পারবে। এখানে কিন্তু সাউন্ড কমানো বাড়ানোর অপশন রয়েছে এবং আপনি যেটা বলবেন এটাও কিন্তু রিপিট করবে।
মাংস।
হ্যালো, 1 2 3 4, তুমি কি ভাত খেয়েছো?
হ্যালো, 1 2 3 4। ভাত খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি।
আমি খেয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সোনামণিদের জন্য আজকেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি, যার মাধ্যমে আপনার বাচ্চা খেলবে এবং শিখবে, জানবে, জ্ঞান বুদ্ধি বাড়বে এবং ও বেশি ইন্টেলিজেন্ট হবে। তো আর কথা বাড়াবো না, আমি শুরুতে আপনাদেরকে দেখাবো আমরা কি নিয়ে এসেছি, যেটা হচ্ছে জায়ানের ফ্ল্যাশ কার্ড, মানে খেলার ছলে শিশু শিখবে ভাষা। অনেকের একটা প্রবলেম থাকে, অনেকের বাচ্চার একটা প্রবলেম থাকে যে সহজে বাচ্চা কথা বলতে চায় না, মানে প্রবলেম হয় যে বাচ্চা অনেক বড় হয়ে যায় কিন্তু কথা শিখাতে পারেন না বা কথা বলতে চায় না। এর কারণ আমি আমার যতটুকু ধারণা, এই ধারণা হচ্ছে যে ছোটবেলায় আপনি যখন আপনার বাচ্চার সাথে কথা বলবেন বেশি বেশি, তত কিন্তু আপনার বাচ্চা কথা শিখতে পারবে। আপনি যদি আপনার বাচ্চার সাথে কথা না বলেন, অন্য বাচ্চাদের সাথে যদি মিশতে না দেন এবং হচ্ছে নতুন নতুন আইডিয়া জিনিস যদি আপনার বাচ্চাকে আপনি না দেখান, আপনার বাচ্চা কখনোই ইন্টেলিজেন্ট হবে না। ছোট বাচ্চারা কিন্তু অনেক বেশি ইন্টেলিজেন্ট হয় যদি আপনি তাদেরকে ইন্টেলিজেন্ট বানান। তো আর কথা বলবো না, এটা অন্যদিকে একটা প্রসঙ্গ। তো আমি আপনাদেরকে দেখাবো এমন একটা জিনিস যার মধ্যে আপনার বাচ্চা খেলবে এবং হচ্ছে শিখবে। খুব সুন্দর একটা বক্স পাবেন এরকম। তারপর হচ্ছে দেখেন এখানে কিন্তু আপনারা একটা জিনিস পাবেন, যেটা হচ্ছে একটা বিড়ালের মাথার মতো একটা সুন্দর জিনিস, খুবই চমৎকার, সবার পছন্দ হবে, প্রত্যেকটা বাচ্চার পছন্দ হবে। এখানে একটা সুইচ পাবেন, যা সেটা প্রেস করবেন, এটা কিন্তু অন হয়ে যাবে,
Let's play now.
একটা সাউন্ড করবে, অন হয়ে যাবে। এবং এটাও কিন্তু রিচার্জেবল, বারবার ব্যাটারি কিনতে হবে না। এবং দেখেন এখানে কিন্তু একটা সুন্দর প্যাকেজ রয়েছে, জাস্ট এমনি দিয়ে দিচ্ছে, এটাতে বিভিন্ন কিছু রাখতে পারবেন। তো এখন দেখেন এখানে কি শিখতে পারবে আপনার বাচ্চা এটার মাধ্যমে। এখানে দেখেন কত কিছু দেওয়া আছে, আমি দেখাই, বাপরে বাপ, মানে প্রায় আপনারা দেখেন এখানে কিন্তু দেখেন দেওয়া আছে হচ্ছে 600 প্লাস ওয়ার্ড, মানে 600 প্লাস ওয়ার্ড আপনার বাচ্চা শিখতে পারবে। 330টা ফেস, মানে 330 জনের ফেস রয়েছে এখানে। আপনার হচ্ছে যেমন হাতি, গরু, ছাগল, A to Z সবকিছু রয়েছে এবং 165টা কার্ড রয়েছে। এই কার্ডগুলোই হচ্ছে মূলত খেলার জিনিস, যদিও খেলা এবং আপনার বাচ্চা শিখবে। যেমন এরকম কার্ড রয়েছে 165টা, ঠিক আছে, এরকম কার্ড, অনেক কার্ড রয়েছে, প্রত্যেকটা জিনিস কার্ড রয়েছে। আমি আপনাদেরকে দেখাই হিউজ পরিমাণের কার্ড, ভাই দেখেন খালি মানে দেখেন কত কার্ড, অভাব নাই, প্রত্যেকটা জিনিসের কার্ড রয়েছে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যা আছে সব। এখন এটা কিভাবে কাজ করে এটা জাস্ট দেখাবো। যেমন দেখেন আপনারা, যেমন দেখেন এখানে কিন্তু আইন লেখা আছে এবং এ পাশে আছে কি জ। আমি জাস্ট হচ্ছে এটা অন করার পরে এই জিনিসটা এভাবে ঢুকাবো,
জোয়া, জোয়াতে জরফুল, জরফুল মানে পাত্র।
জ জতে জোরফুন, ঠিক আছে? ও কিন্তু বলে দিল যে জোরফুন মানে পাত্র। আমি যদি এইভাবে ঢুকাই,
আইন, আইনতে ইনাবুল, ইনাবুল মানে আঙ্গুর।
আইন, আইনতে আঙুর, ঠিক আছে? এরকম কিন্তু সবকিছু শিখতে পারবে, প্রত্যেকটা জিনিস ঢুকাবে আর শিখতে পারবে।
অনিঃসার, অনিঃসারে মাংস।
ও কিন্তু আনন্দ পাবে এবং শিখবে এবং ভাষাও শিখবে, সবকিছু শিখবে। বাচ্চারা কিন্তু আসলে বাচ্চাদেরকে পড়তে বসানো যে কত বড় কঠিন কাজ।
অনিঃসার, অনিঃসারে মাংস।
দেখেন এখানে কিন্তু সাউন্ড কমানো বাড়ানোর অপশন রয়েছে এবং আপনি যেটা বলবেন এটাও কিন্তু রিপিট করবে। হ্যালো, 1 2 3 4, তুমি কি ভাত খেয়েছো?
Hello, 1 2 3 4। ভাত খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি।
আমি খেয়েছি।
মানে আপনার বাচ্চা কিন্তু খুবই চমৎকারভাবে ও কথা বলা শিখতে পারবে এবং জানতে পারবে, জ্ঞান বুদ্ধি পারবে। এক কথায়
আমার কিন্তু খুবই চমৎকারভাবে ও কথা বলা শিখতে পারবে এবং জানতে পারবে, জ্ঞান বুদ্ধি পারবে।
মানে এক কথায় ও হচ্ছে আপনার বাচ্চাকে আনন্দ দেবে এবং শিখাবে। যাই হোক, আর কথা বাড়াবো না। এখন হচ্ছে ভাই প্রাইসের কথায় আসবো।
ভাই, প্রাইসের কথায় আসবো।
প্রাইসটা আজকে একদমই ধামাকা অফারে দিব। এই জিনিসটা যারা নিতে চাচ্ছেন একদমই অফার প্রাইসে দিব, একদমই অফার প্রাইসে দিব, মাত্র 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 1100 টাকায়।
প্রাইসটা আজকে একদমই ধামাকা অফারে দিব। এই জিনিসটা যারা নিতে চাচ্ছেন একদমই অফার প্রাইসে দিব।
ভাই আমি এটা অফ করে নেই ভাই, প্লিজ, আমার ভালো লাগতেছে না।
এটা অফ করে নেই ভাই, প্লিজ, আমার ভালো লাগছে না।
এখানে অফ করার অপশন রয়েছে, just Bye bye করে দিবেন, তখন হচ্ছে ও কিন্তু আবার এখানে রেখে দিবে।
Bye bye.
এবং এখানেও কিন্তু সূরা রয়েছে, গজল রয়েছে, কবিতা রয়েছে, সবকিছু রয়েছে এবং সবগুলো অক্ষর রয়েছে, বাবা মার পরিচিতি রয়েছে, খালা খালু, আত্মীয় স্বজন, কাজিন, সবকিছু রয়েছে ইংরেজিতে এবং বাংলাতে। মানে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কার্ড রয়েছে, প্রত্যেকটা কার্ডের এপিট এবং ওপিট সবকিছুই কিন্তু আপনারা কিন্তু আপনার বাচ্চাকে শেখাতে পারবেন এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই জিনিসটাও যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। তো আরেকটা জিনিস হচ্ছে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে র্যাবিট ড্যান্সার। এটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস, আপনার বাচ্চা খুবই পছন্দ করবে এই জিনিসটা। আপনারা যারা এই জিনিসটা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার কিন্তু ভিডিও আমাদের কাছে রয়েছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এটা ব্যাটারি দেওয়া নাই। যাই হোক, এখানে কিন্তু আপনারা এটার সাথে কি কি পাবেন আমি জাস্ট হচ্ছে দেখাই। এটা ভিডিও আমি স্ক্রিনে দিয়ে দিব। এবং হচ্ছে এই যে দেখেন, একটা হচ্ছে এরকম একটা ইয়া পাবেন, হচ্ছে আপনারা শিং পাবেন, শিং বলতে ওর কান আর কি। আর এটা হচ্ছে যে এটা এভাবে জাস্ট হচ্ছে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর ও কিন্তু মানে ব্যাটারি ঢোকানোর পর ও কিন্তু ড্যান্স করবে। আমি স্ক্রিন ভিডিও দিয়ে দিচ্ছি, এ কিন্তু ড্যান্স করবে, খুবই চমৎকার লাগবে। এটাও কিন্তু আপনার বাচ্চাকে চাইলে আপনি গিফট করতে পারেন। দাম একদমই অফার প্রাইস দিব মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা এইগুলো নিতে পারবেন। সাথে একটা জেলি ফিশ রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে একটা জেলি ফিশ, এটাও কিন্তু খুবই চমৎকার একটা খেলনা, এটাও চাইলে নিতে পারবেন, খুবই চমৎকার হবে। আমি স্ক্রিন ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দাঁড়ান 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 দাঁড়ান।